রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পরে দেখি এখানে সোলার প্যানেলগুলো স্থাপন করা আছে, আর এইখানে একটা পাম্প বসানো আছে। তো এইখানে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, আর সেই বিদ্যুৎ দিয়ে পাম্প পরিচালিত হচ্ছে। আর সেই পাম্প থেকে যে পানিটা আসতেছে সেই পানি দিয়ে আসলে এখানে কৃষকের জমিগুলো আছে সেগুলোকে সেচের কাজে আসলে ব্যবহার করা হচ্ছে। আমরা জানি এই পাম্পগুলোতে অনেক পরিমাণে বিদ্যুতের প্রয়োজন হয়, তো এই বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য এবং একটা মাসে একটা বিল আসে, তো সেই বিলগুলো কমানোর জন্যই আসলে এইভাবে একবারে যদি সোলার প্যানেল স্থাপন করা যায় তাহলে অনায়াসে পনেরো বছর দশ বছর আসলে বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসবে। তো চাইলে আপনারা এইভাবে সোলার প্যানেল স্থাপন করে সেইখান থেকে সেচ কাজের পাম্পগুলোতে ব্যবহার করতে পারেন, এবং এই শেডের নিচে চাইলে আপনারা একটা গোয়াল ঘর বা যে কোনো কিছু স্থাপন করতে পারেন। কিন্তু সোলার প্যানেল ইনস্টল করার আগে আপনারা জায়গাটাকে ভালোভাবে প্রপারভাবে ইউটিলাইজ করা যায় কিনা সেই চিন্তাভাবনা করেই আপনারা এই সোলার প্যানেলগুলো স্থাপন করবেন। এইখানে যে শেডটা দেখতে পাচ্ছেন এই শেডের নিচে চাইলে কিন্তু গোডাউন করা যেতে পারে বা চাইলে কিন্তু খামার আপনারা করতে পারবেন। তো সেজন্যই ইনস্টল করার আগে সব কিছু ভেবে চিন্তে দেন তারপরেই আপনারা আসলে ডিসিশানগুলো নেবেন।